ছিল, আমার অবস্থা খারাপ ছিল, বসতে পারতাম না, ব্লাড আসতো, পানি আসতো, লুঙ্গি ভিজে যেত, এরকম অবস্থা ছিল যে আমি শুধু মানে হাঁটতেও পারতাম না, বসতেও পারতাম না, শুধু একটু শুয়ে থাকতাম তাহলে আমি ভালো লাগতো।
জি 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 আচ্ছা।
ওই অবস্থা আমি আপনার কাছে আসি।
জি জি।
আল্লাহর রহমতে দুইটা কোর্সেই আমি এখন অনেকটাই ভালো আছি আমি এখন।
আলহামদুলিল্লাহ।
জি
আসলে কি দেখেন, আমরা বলি, দেখেন আপনি তো বলছেন 2 মাস, মানে বা 2 মাসের মতো মোটামুটি কন্টিনিউ করেছেন।
জি জি,
তো অনেককে আমরা কিন্তু 2 মাসের কথা বলি না, অনেক সময় দেখা যায় 3 মাস 4 মাসও, 4 মাসের কথা বলছিলাম।
3 মাস 4, আমাকে 4 মাস কথা বলছিলেন। জি,
তো দেখেন আপনার কিন্তু 4 মাস লাগে নাই, আল্লাহর রহমতে 2 মাসের মধ্যে মোটামুটি হয়ে গেছে।
লাগে নাই
তো আজকে আমাদের কাছে একজন পেশেন্ট, ভাইয়ের নাম হচ্ছে আরিফ ভাই, উনি আসছিলেন হচ্ছে মগবাজার থেকে, না মগবাজার থেকে।
মগবাজার থেকে।
তো ইনি মোটামুটি আমাদের কাছ থেকে 2 মাসের মতন ওষুধ কন্টিনিউ করেছেন আর কি। তো ওনার হচ্ছে এনাল ফিশারের প্রবলেম ছিল।
রাইট।
তো আজকে ভাইয়ের মুখ থেকে শুনবো আর কি যে ওনার যে একটা ফিডব্যাক আমাদের কাছ থেকে চিকিৎসা নেওয়ার পর ওনার যে পরিবর্তন বা এটার যে ফলাফলটা একটু শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আছি। আপনি একটু আমাদের কাছে তো আসছিলেন আগে, তো আমাদের কাছে আসার আগে কি কি প্রবলেম নিয়ে আসছিলেন এটা একটু বলবেন, আর আমাদের কাছে আসার পর আপনার যে পরিবর্তন এটা একটু বলবেন আর কি।
জি জি আলহামদুলিল্লাহ।
কারণ আমরা কেন আপনাদের কাছ থেকে এই ফিডব্যাকটা নেই, এগুলো আসলে নেওয়ার প্রয়োজন পড়ে না। তারপরও আসলে বর্তমান যুগটা তো খারাপ, এখন মানুষে বিশ্বাস করার জায়গা অনেক।
বিশ্বাস করার জায়গা নেই এটা।
এখন দেখবেন যে অনলাইনে অহরহ এরকম হ্যাঁ প্রতারণা হইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, যেমন আমিও তো আপনার বিভিন্ন জায়গায় ট্রাই করেছি, ওরকম সুফল পাইনি।
হ্যাঁ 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 হুম হুম
কিন্তু আপনার ভিডিও যখন আমি ফিডব্যাক দেখলাম, তখন আমার কাছে কেন একটা মনে হলো যে এখানে গেলে আমি হয়তো আল্লাহর রহমতে আমি একটা হ্যাঁ সেই আস্থার উপর ভিত্তি করে আমি এখানে আসছি।
এদিকে হুম হুম হুম
এবং এসে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে আমি দুইটা কোর্সে আমি মানে যেটা আপনি দেখলেন আর কি, যে আমি কমপ্লিট, আমার এখন কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ জি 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 আচ্ছা। আপনার কিন্তু মোটামুটি অনেক প্রবলেম ছিল। হ্যাঁ তা হুম
হ্যাঁ, আমি যখন আসলাম, এর আগে আমি হোমিওপ্যাথি ইউজ করেছিলাম, কিন্তু সেটাও আমি 2 কোর্স খেয়েছিলাম, কিন্তু সেটাতে আমি কোনো ফল পাইনি।
হুম হুম জি আচ্ছা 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 আচ্ছা
তা ইন the mean টাইমে আপনার ভিডিও দেখলাম।
আচ্ছা
আপনার ভিডিও দেখার পরে আমার মনে হলো যে আমি এখানে একটু যাই।
হুম, সরাসরি আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তা আমি সরাসরি এখানে আপনার এখানে আসলাম
হ্যাঁ, আপনি তো আসছিলেন হচ্ছে মার্চের 7 তারিখে প্রথম।
মার্চের 7 তারিখে, রোজার, হ্যাঁ রোজার 6 রোজা বোধ হয়, 6 রোজা বা 7 রোজায় আসছিলাম।
হ্যাঁ, সরাসরি আসছিলেন। হ্যাঁ
তা এসে আপনি আপনার আমার সময় অবস্থা দেখলেন যে কী অবস্থা ছিল, আমার অবস্থা খারাপ ছিল, বসতে পারতাম না, ব্লাড আসতো, পানি আসতো, লুঙ্গি ভিজে যেত, এরকম অবস্থা ছিল যে আমি শুধু মানে হাঁটতেও পারতাম না, বসতেও পারতাম না, শুধু একটু শুয়ে থাকতাম তাহলে আমি ভালো লাগতো।
জি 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 আচ্ছা জি জি
ওই অবস্থা আমি আপনার কাছে আসি। আসার পরে আপনি দেখলেন, আপনি আমাকে ওষুধ দিলেন, আপনার নিয়মকানুন বলে দিলেন, আমি ওইভাবে মানে এগুলি মেনে চললাম।
জি জি
আল্লাহর রহমতে দুইটা কোর্সেই আমি এখন অনেকটাই ভালো আছি আমি এখন।
আলহামদুলিল্লাহ।
জি
আসলে কি দেখেন, আমরা বলি, দেখেন আপনি তো বলছেন 2 মাস, মানে বা 2 মাসের মতো মোটামুটি কন্টিনিউ করেছেন।
জি জি,
তো অনেককে আমরা কিন্তু 2 মাসের কথা বলি না, অনেক সময় দেখা যায় 3 মাস 4 মাসও, 4 মাসের কথা বলছিলাম।
3 মাস 4, আমাকে 4 মাসের কথা বলছিলেন। জি,
তো দেখেন আপনার কিন্তু 4 মাস লাগে নাই, আল্লাহর রহমতে 2 মাসের মধ্যে মোটামুটি হয়ে গেছে।
লাগে নাই,
তারপরেও যেহেতু চিকিৎসা শাস্ত্র, এটার তো একটা নিয়ম আছে, একটা সিস্টেম আছে, সিস্টেমের বাইরে তো আর কিছু না।
নিয়ম আছে, সিস্টেম আছে। রাইট
যেহেতু ন্যাচারাল ট্রিটমেন্ট, একটু সময় লাগে সাধারণত, এটা একটু সময় লাগে, এই জন্য আমি 4 মাস বলছিলাম।
রাইট,
যাই হোক, 2 মাসের ভেতরে আপনি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গিয়েছেন। এখন একটা যে জিনিসটা আমি আজকে আপনাকে, আমি সবাইকে বলি জিনিসটা, দেখেন আমাদের যে এই রোগটা হওয়ার পেছনে দেখেন আপনার যে হিস্টোরি, চিফ কমপ্লেনের মধ্যে কিন্তু কনস্টিপেশনটা সবার আগে ছিল, যে এই রোগটার ক্ষেত্রে কনস্টিপেশনটাই সবচেয়ে বেশি দায়ী।
জি, বেশি বেশি,
হ্যাঁ, এই জন্য দেখেন একজন মানুষ সুস্থ হওয়ার পরেও সে যদি মনে করে যে না আমি এখন সুস্থ হয়ে গিয়েছি, এখন আমি আবার আগের মতন যা ইচ্ছা তাই খাবো, সব কিছুই খাবো, কোনো কিছু বাদ দিব না, এরপরে আমি লাইফস্টাইল যদি সে মানে ওষুধ চলাকালীন যেরকম আপনাকে আমরা কিছু নির্দেশনা দিয়েছিলাম, আপনাকে কিন্তু এখনও কিন্তু এগুলো ফলো করতে হবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, এগুলো একটু স্ট্রিক্টলি ফলো করতে হবে। তাহলে দেখবেন যে আপনি আল্লাহর রহমতে, আল্লাহ যদি কবুল করে আর কি, আপনি অনেক দিন সুস্থ থাকবেন।
রাইট,
আর যদি দেখা যায় আপনি আবার ওই নিয়ম কানুনের বাইরে চলে যান, তাহলে আল্লাহ না করুক, এমন যেন না হয়, আমরা দোয়া করি, 10 বছর 15 বছর পরে আবার এই সমস্যা দেখা দিতে পারে।
জি, খারাপ রোগ
এটা কিন্তু একটা খারাপ রোগ, এটা মানুষের পিছু ছাড়তে চায় না। সামনে আমি একটা ওষুধ আপনাকে দিয়ে রাখবো, এটা হচ্ছে লিক্সেটিভ জাতীয় একটা ওষুধ, যাতে করে আপনার মাঝে মধ্যে যেহেতু কনস্টিপেশন হয়ে যায়, এটা যেন না হয়, এটার জন্য আমি একটা ওষুধ আপনাকে দিব।
হয়ে যায়।
মোটামুটি আল্লাহর রহমতে এ রোগের জন্য আপনাকে আর ওষুধ খেতে হবে না। এখন খাবার দাবারটা একটু মেনটেন করলে, পাশাপাশি একটু ঠিকঠাক মতো ঘুম হওয়া, একটু মানসিক দুশ্চিন্তা মুক্ত থাকা, এই জিনিসগুলো মোটামুটি কন্টিনিউ করতে পারলে আলহামদুলিল্লাহ অনেকদিন সুস্থ থাকবেন।
জি, আলহামদুলিল্লাহ। আমারও অনেক পরিচিত থাকতে পারে, হয়তো এইটার মাধ্যমে আমার অনেক পরিচিত যারা আছে তারা দেখবে, হয়তো তারা এই সমস্যা ভুগছে।
হ্যাঁ, জি জি
আমি তাদের উদ্দেশ্যে এবং এর বাইরে যারা আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে আপনার কাউসার ভাইয়ের কাছে এখানে ভেষজ কেয়ার, হ্যাঁ, নিউ মার্কেটে এখানে আপনারা আসতে পারেন ইনশাল্লাহ।
জি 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 জি
আমি যেহেতু আল্লাহ আমার উপর রহমত নাজিল করছে ওনার উসিলায়, ইনশাল্লাহ আপনারা এই সুফলটা পাবেন।
জি
যদি বিশেষ করে যে নিয়ম, এটা শুধু ওষুধ খেলে তো হবে না, এখানে কিছু নিয়মকানুন আছে, হ্যাঁ, ওইগুলি মেনে চললে আশা করি বা আমরা সবাই সুস্থ হয়ে যাব।
ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটাই জন্য আমার অনুরোধ রইল যে আমার পরিচিত যারা আছেন তাদের মধ্যে যদি এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আপনারা এখানে দয়া করে আপনারা এখানে আসবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর মন্তব্য করার জন্য এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে অনেক সুন্দর একটা কথা বলেছেন। তো আপনারা তো শুনলেন ভাইয়ের মুখ থেকে, উনি গত রমজান মাসে আসছিলেন আমাদের কাছে। তো এখন কোরবানি ঈদের আরও প্রায় 1 মাসের মতো বাকি। এখন হয়তো বা কোরবানি ঈদের সময় উনি হয়তো বা গোস্ত টোস্ত খাবেন, হয়তো বা সমস্যা হবে না।
নাও খেতে পারি।
সাধারণত দেখেন আমরা এটা বলি যে কোরবানি ঈদের সময় কোরবানির গোস্ত কিন্তু তেমন একটা প্রবলেম হয় না।
হয় না।
দেখেন, আমরা কিন্তু নিষেধ করি না, আমাদের যারা পেশেন্ট আছেন তাদেরকে আমরা কোরবানির গোস্ত খেতে খুব একটা নিষেধ করি না, বলে যে আপনি খাবেন, এমন যেন না হয় যে খুব বেশি হয়ে গিয়েছে, একটু কন্ট্রোলে রেখে আর কি কোরবানির গোস্ত খেলে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
জি জি,
তো আপনাদের কাছেও অনুরোধ থাকবে, আপনারা যদি এরকম কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে সরাসরি আমাদের চেম্বারে আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমার যে মুখে একটা নাম্বার আমি বলে দিই, 09613241070, এটা হচ্ছে একটা নাম্বার। আর একটা নাম্বার হচ্ছে 01896442424। এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের নাম্বার। আপনারা আমাদের এই নাম্বারে ফোন করলে আমাদের সাথে বিস্তারিত আপনাদের সমস্যা শেয়ার করে আপনারা সমাধান নিতে পারবেন। আর যদি চেম্বারে আসতে চান, ভাই তো বললো আমাদের চেম্বার হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকার পার্শ্ববর্তী এলাকা যারা আছেন সরাসরি চেম্বারে চলে আসবেন আপনারা।
টিচার্স ট্রেনিং কলেজের উল্টো দিকে।
হ্যাঁ, টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে আমাদের চেম্বার। আপনারা যারা আসতে চান চেম্বারে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।